34,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, চ্যানেলটা মনিটাইজেশন অন আছে। নেক্সট আরেকটা চ্যানেল আমি দেখাচ্ছি, লাস্ট আরেকটা চ্যানেল দেখাচ্ছি যেটা কিছুদিন আগে এই চ্যানেলটা হচ্ছে মনিটাইজেশন অন হয়েছে। VFX video বানাও আর ইউটিউব থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন একটা কন্টেন্ট, এমন একটা ইউনিক কন্টেন্ট আইডিয়া নিয়ে এসেছি, যে কন্টেন্টে তোমরা যদি 3 মাস যদি কাজ করো তাহলে চ্যানেল গ্রো হবেই, আর মনিটাইজেশন তো 1 মাসের মধ্যে হয়ে যাবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি তোমরা 3 মাস যদি আমার কথা মতো যদি কাজ করতে পারো তাহলে তোমাদের চ্যানেল গ্রো হবেই, কেউ আটকাতে পারবে না। VFX video হচ্ছে শর্ট ভিডিও বাচ্চাদের জন্য, যে ভিডিওগুলো ইউটিউবে প্রচুর পরিমাণে ডিমান্ড হচ্ছে। বর্তমানে যে বান্দর ব্লগ যেমন হচ্ছে ডিমান্ডেড, ঠিক তেমনি VFX video আগেও হচ্ছে, এগুলো হচ্ছে ভাইরাল ছিল, পপুলার ছিল, এখনো পর্যন্ত ভাইরাল চলছে। তাই তোমরা যদি VFX video নিয়ে কাজ করতে পারো তাহলে তোমাদের চ্যানেল অবশ্যই খুব তাড়াতাড়ি গ্রো হবে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, 3 মাস যদি ঠিকঠাকভাবে যদি কাজ করো তাহলে এই চ্যানেল গ্রো হবেই। চলো আমি তোমাকে চ্যানেলগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি কি কি চ্যানেল আছে যারা অল্প সময়ের মধ্যে VFX video বানিয়ে নিজের চ্যানেলগুলো ইউটিউবে খুব তাড়াতাড়ি গ্রো করে নিয়েছে। চলো এমন কিছু চ্যানেল আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা একটা চ্যানেল যার নাম হচ্ছে VFX হচ্ছে নাভিদ, যার হচ্ছে 24 লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে এবং সে 2200টা ভিডিও হচ্ছে বানিয়েছে। তার ভিডিওতে যদি ভিউজ দেখি তাহলে দেখতে পাবো, এখানে দেখতে পাবো 2500 ভিউজ, 40,000 ভিউজ, 40,000 ভিউজ, 3 লাখ, তারপরে 20,000 ভিউজ, 48,000 ভিউজ। যদি পপুলার সেকশনে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো তার একটা ভিডিও হচ্ছে ভিউজ গেছে 10 করোড় ভিউজ। মানে আমাদের শর্ট ভিডিও থেকে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে আমাদের দরকার মাত্র 1 কোটি, সেক্ষেত্রে এর হয়ে গেছে 10 কোটি, মানে একটা চ্যানেল থেকে মনিটাইজেশন হয়ে গেছে। 8.5 crore, 5.7 crore, 5.2 crore, 3.8 crore, 3.6 crore, করোড়ে প্রচুর ভিউজ। তার মানে ভিউজ এই সমস্ত চ্যানেলগুলো প্রচুর ভিউজ হয়। নেক্সট আরেকটা আমি চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেলটাতেও প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে। এটা একটা চ্যানেল, এই চ্যানেলটা অত্যন্ত ছোট চ্যানেল, আগেরটা ছিল 24 লাখ, এটা জাস্ট 4 লাখ সাবস্ক্রাইবার হয়েছে। তো ছোট চ্যানেল হিসেবে ভিউজ প্রচুর হয়। দেখো একটু আগে ভিডিও ছেড়েছে, সেই ভিডিওটাতে কত ভিউজ গেছে, 40টা ভিউজ হয়েছে, জাস্ট এইমাত্র ছেড়েছে। তারপরে আগেরটা দেখো 10K, 80K, 69K, 24K, তারপরে 1 লাখ, তারপরে 6.4 লাখ ভিউজ, 1 লাখ ভিউজ। আর এর যদি আমি পপুলার সেকশনে যাই তাহলে দেখতে পাবো এখানে 3 করোড় ভিউজ, অর্থাৎ একটা চ্যানেল থেকে মনিটাইজেশন অন হয়ে গেছে এবং তার পেমেন্ট আসাও শুরু হয়ে গেছে শুধুমাত্র একটা চ্যানেল থেকে। এরপরে 1 crore views, 1 crore views, 92 lakhs, 94 lakhs, 83 lakhs, তারপর কত হচ্ছে 56 lakhs, 55 lakhs, 48 lakhs, 94 lakhs, 47 lakhs, প্রচুর ভিউজ। তাহলে লাখে লাখে ভিউজ হচ্ছে। তো এই চ্যানেলগুলো তো বড় চ্যানেল, আমি এর থেকে আরো ছোট চ্যানেল দেখিয়ে দিচ্ছি যেটার মধ্যেও প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে।
এটা আরেকটা চ্যানেল VFX lady, এর সাবস্ক্রাইবার হচ্ছে 2,31,000, মানে আগের চ্যানেল থেকে 2 লাখ সাবস্ক্রাইবার কম আছে। তো এই চ্যানেলে ভিউজ কি হচ্ছে দেখি, একটু আগে একটা ভিডিও ছেড়েছে 5,000 ভিউজ, তারপরে 34,000 ভিউজ, তারপরে 36,000 ভিউজ। যদি আমি পপুলার সেকশনে যাই তাহলে ভিউজগুলো দেখতে পাবো কি 1 করোড় ভিউজ, মানে একটা ভিডিও থেকে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে। 67 লাখস, তারপরে 59 লাখস, তারপরে 57 লাখস, তারপরে 55 লাখস, তারপরে 32 লাখস, তারপরে 8.7 লাখস, 6.2 লাখস, তারপরে 5.4 লাখস ভিউজ হচ্ছে। তারপরে প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে। তো এই চ্যানেলগুলো এবার হচ্ছে বলতে পারো যেগুলো বড় চ্যানেল ভিউজ হচ্ছেই, কিন্তু এমন এমন চ্যানেল আছে যেই চ্যানেলগুলো মাত্র নতুন শুরু করেছে এবং প্রথম ভিডিও ছেড়েছে, সেই প্রথম ভিডিও ভাইরাল হয়ে গেছে। অর্থাৎ এই সমস্ত চ্যানেল তোমরা যদি ক্রিয়েট করো এবং যদি প্রথম ভিডিওটাও ছাড়ো তবু সেই প্রথম ভিডিওটা ভাইরাল হবে। তো আরেকটা আমি হচ্ছে প্রুফ দেখিয়ে দিচ্ছি, লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি, এমন একটা চ্যানেল যেই চ্যানেলে প্রথম ভিডিও ছাড়া হয়েছে এবং সেই প্রথম ভিডিওটাই ভাইরাল হয়ে গেছে। তো চলো এবার আরেকটা লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটা চ্যানেল রয়েছে VFX, এই চ্যানেলটিতে 64টা সাবস্ক্রাইবার রয়েছে, আর এই চ্যানেলটিতে টোটাল চারটে ভিডিও আপলোড করা হয়েছে। তাহলে চারটে ভিডিও আপলোড করা হয়েছে, তাও রেগুলার কাজ করা হয়নি। তো দেখো প্রথম ভিডিওটা আপলোড করা হয়েছে 8 দিন আগে। তো ফার্স্ট ভিডিও এই চ্যানেলে ফার্স্ট ভিডিও কত ভিউজ হয়েছে? 63,000 ভিউজ হয়েছে প্রথম video. Second video 19,000, third video 36,000, তারপরে 24,000। আর আজকে একটা ভিডিও ছাড়া হচ্ছে যেটা এখন হচ্ছে বাড়েনি, বাট বাড়বে। তাহলে দেখো প্রথম ভিডিও ভাইরাল হচ্ছে এই সমস্ত চ্যানেলে, মানে এই সমস্ত ভিডিওগুলো তোমার চ্যানেলে ভাইরাল হবেই। তাহলে এমন একটা ভিডিও তুমি যদি বানাতে পারো তাহলে তোমার চ্যানেলে সেটা ভাইরাল হবেই। আর এই ভিডিওগুলো নিয়ে কন্টিনিউ যদি কাজ করো তাহলে তো চ্যানেল তো গ্রো হবেই, কোনো কথাই নেই। তাহলে আমি দেখো যে তোমাদের লাইভ দেখিয়ে দিলাম, এটা এমন একটা চ্যানেল যে চ্যানেলটা জাস্ট এক মাস আগে ক্রিয়েট করা হয়েছিল, কিন্তু কাজ করা হয়নি, জাস্ট 8 দিন আগে প্রথম ভিডিও আপলোড করা হয়েছে আর সেই ভিডিওটাই 63,000 চলে গেছে। তারপরে রয়েছে 19,000, 36,000, তারপর 24,000। তাহলে ভাবো এই চ্যানেলগুলো কি হারে ভাইরাল হচ্ছে। তাহলে তোমরা যদি এই চ্যানেলের উপরে যদি কাজ করতে পারো তাহলে প্রচুর পরিমাণে চ্যানেল গ্রো হবে এবং ইনকাম হচ্ছে তোমরা করতে পারবা। এবার তোমরা হয়তো বলবে এগুলো তো অন্যের চ্যানেল, তাহলে তোমার চ্যানেল কোথায়? এবার আমি আমার চ্যানেল দিয়ে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার চ্যানেল বলতে আমার হচ্ছে টোটাল হচ্ছে 3টে চ্যানেল মনিটাইজ করেছি, তাও আবার 2 মাসের মধ্যে। প্রথম চ্যানেলটা মনিটাইজ করতে একটু সময় লেগেছিল, আমার জানতে হয়েছিল, তারপরে চ্যানেলটা মনিটাইজ করেছি দুটো চ্যানেল এক মাসের মধ্যে। তো টোটাল আমি 3টে চ্যানেল মনিটাইজ করেছি 2 মাসের মধ্যে। চলো এবার আমি আমার চ্যানেলগুলো তোমাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, এরকম লাইভ হচ্ছে কেউ কিন্তু দেখাবে না। তাহলে এখানে আমি যদি যাই, এখানে আমি চলে আসলাম, প্রথম আমার চ্যানেল দেখাচ্ছি। এখানে দেখো এখানে একটা চ্যানেল রয়েছে স্বপ্না VFX 4K, যেটা মনিটাইজেশন অন হয়ে গেছে, মনিটাইজেশন অন হয়েছে। দেখো ভিউজ, দেখো এর যদি ভিউজ আমি যদি দেখাই তাহলে ভিউজ দেখতে পাবে। এখানে দেখো ভিউজ শর্টস সেকশনে আসলাম, শর্টস সেকশনে আসার পরে ভিউজ দেখো, একটু আগে ছাড়া হয়েছিল, 3 দিন আগে ছাড়া হয়েছিল, কত 34,000, তারপরে 29,000, তারপরে 8.9K, 27K, 19K, তারপরে 19K, তারপরে হচ্ছে 24,000, তারপরে 31,000, তারপরে হচ্ছে কত 45,000, এইরকম করে ভিউজ হচ্ছে। এটা একটা চ্যানেল, এই চ্যানেলটা কত হাজার, 34,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, চ্যানেলটা মনিটাইজেশন অন আছে। নেক্সট আরেকটা চ্যানেল আমি দেখাচ্ছি, সেই চ্যানেলটা আরেকটা চ্যানেল দেখাচ্ছি, সেটা হচ্ছে VFX magic FX shorts. সেই চ্যানেলটাও মনিটাইজেশন আছে, মনিটাইজেশন অন আছে। তারপর এই চ্যানেলটার ভিউজ যদি দেখি, দুদিন আগে ভিডিও ছাড়া হয়েছিল, এই দুদিন হচ্ছে কাজ করা হয়নি। লাস্ট ভিডিও যেটা হয়েছিল সেটাতে কত 33,000 ভিউজ এসেছে লাস্ট ভিডিওতে 33,000, তার আগে 17,000, তার আগে 1,200, তার আগে 34,000, তার আগে 21,000, তার আগে 16,000, তারপরে 22,000, 28,000, তারপরে 11,000, 12,000, এইরকম করে ভিউজ আসছে প্রত্যেকটা ভিডিওতে। তাহলে এই চ্যানেলটাও মনিটাইজেশন। লাস্ট আর একটা চ্যানেল দেখাচ্ছি যেটা কিছুদিন আগে মনিটাইজ করেছি, জাস্ট এক সপ্তাহ হবে মনিটাইজ করেছি, সেই একটা চ্যানেল দেখিয়ে দিচ্ছি, সেটা নাম হচ্ছে জয়দেব VFX SD। এই চ্যানেলটা হচ্ছে তোমরা হচ্ছে দেখো এই চ্যানেলটা হচ্ছে মনিটাইজেশন অন হয়েছে। এর ভিডিওসগুলো যদি আমি দেখি তাহলে এর ভিডিওতে সেকশনে আসলাম, ভিডিও সেকশনে আসার পরে এখানে পপুলার সেকশন আছে, সেই পপুলার সেকশনে যদি ক্লিক করি তাহলে পপুলার ভিডিওগুলো এখান থেকে আমি দেখতে পাবো যে পপুলার ভিডিও কত কত ভিউজ হয়েছে এবং তার ফলেও সেই চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। দেখো এর পপুলার ভিডিও হয়েছে মাত্র 57,000 ভিউজ, তারপর 30,000, 18,000, 35,000, 34,000, 15,000, 15,000, 16,000, 15,000, 15,000, 37,000, তাও চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে। এবার এই সমস্ত চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য আলাদা একটা ট্রিক আছে, যেই ট্রিকটা ব্যবহার করলে মাত্র দুদিনের মধ্যে চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়। তাই বলছি এই ধরনের চ্যানেলে যদি কাজ করো এক মাসের মধ্যে তোমার চ্যানেল হচ্ছে গ্রো হয়ে যাবে। আর এই ট্রিকটা যেটা আছে সেই ট্রিকটা আমি এখন বলবো না, সবার হচ্ছে লাস্টে আমি এই ট্রিকটা হচ্ছে বলবো কি করে এই শুধুমাত্র এই সমস্ত VFX video দিয়েও আমরা চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারি। এবার যারা ইউটিউবে হচ্ছে 6 মাস কাজ করছো, 1 বছর কাজ করছো, কোনো রকম কিছু করতে পারোনি, তাদের জন্য এই ভিডিওটা একদম বেস্ট। তোমরা এই ভিডিওটার থেকে দেখে দেখে তোমরা হচ্ছে ভিডিও ক্রিয়েট করো এবং হচ্ছে চ্যানেল আপলোড করে দেখো যে চ্যানেলে ভিউজ কেমন হচ্ছে কি হচ্ছে না। তো আমি তোমাদের এখন একটা ঠিক এই রকমের ভিডিও বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেই ভিডিওটা বানাতে হয়। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে কেমন করে ভিডিওটা বানাচ্ছি। জাস্ট ভিডিওটা বানাতে আমাদের 1 থেকে 2 মিনিট হচ্ছে সময় প্রয়োজন হবে। এই 1 থেকে 2 মিনিট হচ্ছে আরো একটু মনোযোগ সহকারে দেখবে যে ভিডিওটা কেমন করে বানাতে হয়। ভিডিও বানানোর আগে তোমরা জাস্ট এই ভিডিওটা হচ্ছে দেখে নাও একবার।
ভিডিওটাতে কি আছে দেখে নাও, জাস্ট কিছুই নেই, জাস্ট একটা বেলুন ফাটলো, একটা কাক আসলো।
कौआ, कबूतर,
সেকেন্ড আরেকটা হচ্ছে বেলুন ফাটলো, একটা কবুতর আসলো।
तोता,
থার্ড আরেকটা বেলুন ফাটলো, এটা আসলো হচ্ছে টিয়া পাখি।
मोर।
ফোর্থ আরেকটা হচ্ছে বেলুন আসলো, তার সেটা আসলো হচ্ছে ময়ূর।
Like and
এই রকম ভিডিওটা আমাদেরকে বানাতে হবে, জাস্ট এইরকম হচ্ছে ভিডিও আমাদেরকে হচ্ছে বানাতে হবে। সো আমি ভিডিওটা তোমাদের কাছে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। সো ভিডিও বানানোর জন্য আমাকে যেতে হবে কাইন মাস্টার। কাইন মাস্টার আসলাম। এবার এরকম হচ্ছে ভিডিও, আমি একটা অ্যাক্টিং করা ভিডিও আমি যে শ্যুট করে রেখেছিলাম সেটা আমি কাইন মাস্টারে এখানে আমি নিয়ে নেব। তো কাইন মাস্টার আমি ভিডিওটা নিয়ে নিয়েছি, এই যে ভিডিওটা, ঠিক আছে। এবার এই ভিডিওটা এডিট করার জন্য আমার কাছে কি করতে হবে, আমাকে দেখতে হবে যে কোথায় হাতটা প্রথম থেকে শুরু হয়েছে, এখান থেকে হচ্ছে শুরু করেছে, তাহলে এখান থেকে আমি হচ্ছে কেটে দেবো। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও নিতে হবে। আর গ্রিন স্ক্রিন ভিডিওটা কোথায় পাবো, গ্রিন স্ক্রিন ভিডিওটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, ঠিক আছে। এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা গ্রিন স্ক্রিন ভিডিওটা পেয়ে যাবে। তারপরেও আমি ভিডিও আপলোড করা পর্যন্ত তোমাদের হচ্ছে দেখিয়ে দিচ্ছি কি করে ভিডিওটা আপলোড পর্যন্ত হচ্ছে তোমরা হচ্ছে করবে। এবার গ্রিন স্ক্রিন ভিডিওটা কোথায় আছে, এই যে গ্রিন স্ক্রিন ভিডিও, আমি গ্রিন স্ক্রিন ভিডিওটা নিয়ে নিলাম। এরপরে কি করতে হবে, এরপরে এখানে ক্রোমা কি রয়েছে, এই ক্রোমা কিটা জাস্ট আমি এনেবেল করে দেবো। তো ক্রোমা কিটা আমি এনেবেল করে দিলাম। এবার এটাকে বেলুনটাকে জাস্ট আমি হচ্ছে সঠিকভাবে এখান থেকে অ্যাডজাস্ট হচ্ছে করে দিচ্ছি, ঠিকঠাকভাবে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে করে দিচ্ছি। এটা কালারটা এখানে আসছে না, তাই কালারটার জন্য আমি ঠিক করে দিচ্ছি, ঠিক আছে। এবার তোমরা এখান থেকে ভালো করে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে করে নেবে। তো এখানে কালারটা হচ্ছে চলে এসেছে, এবার বেলুনটা হচ্ছে চলে এসেছে। দেখি এবার হচ্ছে ভিডিওটা আমি হচ্ছে প্লে করব। এবার ভিডিওটা প্লে করব, দেখি হাতে করলো, গুলি করলো, ব্যাস কাক আসলো, ব্যাস ওকে, ভিডিওটা ঠিকঠাক আছে।
कौआ,
এবার শেষে যাব, একদম শেষ পয়েন্টে যাব।
कबूतर।
শেষ পয়েন্টে যাওয়ার পরে আমি এখান থেকে কেটে দেবো, ঠিক আছে। কাটা হয়ে গেছে। এবার একটু কাটা লাস্টে যেহেতু দেখাচ্ছে না, তাহলে এখান থেকে আমি আরেকটু কাটবো। ওকে, আমার হচ্ছে ভিডিওটা রেডি। এবার আমি এক্সপোর্ট করব। এক্সপোর্ট করলে আমার হচ্ছে ভিডিও রেডি। তো চলো এক্সপোর্টটা হয়ে যাক। এক্সপোর্টটা হওয়ার পরে আমি ভিডিওটা আপলোড পর্যন্ত করে দেখিয়ে দিচ্ছি যে কি করে এই ভিডিওটা আপলোড করতে হয়। ভিডিওটা আপলোড করার জন্য সবচেয়ে যেটা জরুরি, সবচেয়ে যেটা দরকারি সেটা হচ্ছে আমাদের টাইটেল। আর টাইটেলটা কোথায় পাবে, সেই টাইটেলটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি কোথায়, টেলিগ্রামে দিয়ে দেবো। আর এই ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো আপলোড করার সময় আমাদের সঠিক সময়টা জানতে হবে। যদি তুমি এই ভিডিওগুলো আপলোড করার সঠিক সময়টা যদি জানতে পারো, তাহলে ভিডিওগুলো ভাইরাল হবে, কেউ আটকাতে পারবে না। তো ভিডিও আমাদের রেডি হয়ে গেছে। এবার ভিডিও আমাদের হচ্ছে রেডি হয়ে গেছে। আমি জাস্ট এই ভিডিওটা আপলোড করে দেখিয়ে দিচ্ছি ইউটিউবে কি করে ভিডিওটা আমাকে আপলোড করতে হয়। ইউটিউব সেকশনে আসলাম। ইউটিউব সেকশনে আসার পরে প্লাস বাটনে আসবো। প্লাস বাটনে আসার পরে এখানে যে অ্যাড আছে, অ্যাড বাটনে যাবো। অ্যাডে যাওয়ার পরে ভিডিওটা আমাদের কোথায় আছে, ভিডিওটা হচ্ছে এটা, এটা জাস্ট আমাদের এখানে আপলোড করে দিতে হবে। এই যে এখানে আপলোড করে দিলাম।
তো প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার জন্য একটু সময় নেবে। জাস্ট ভিডিও বানাতে জাস্ট কত মিনিট লাগবে? 2 মিনিট লাগবে, এর বেশি লাগবে না। আমি গ্রিন স্ক্রিন ভিডিওগুলো সবগুলো হচ্ছে দিয়ে দেবো। এরপরে এখানে নেক্সট রাইট চিহ্ন আসলো, এটা করলাম। এরপরে এখানে নেক্সট আমি করলাম। নেক্সট করার জন্য আবার আরেকটু প্রসেসিং হবে। এরপরে একটা ভালো একটা থাম্বনেল আমি নিয়ে দেবো। থাম্বনেল তো কোথায়? এখানে থাম্বনেলটা নিলাম, জাস্ট এখানে সেটিং করে দেবো। তো এটা হচ্ছে একটা ভালো একটা ফটো হচ্ছে। এখান থেকে আমি একটা আমার পছন্দসই আমি এখানে সেট করে দিলাম, ঠিক আছে। এবার এই ভিডিওটা আমাকে হয়ে গেল। এবার ভিডিওটা পাবলিশ করবো। পাবলিশ করার আগে আমাকে কি করতে হবে, এখানে অল্টারনেট কন্টেন্ট, এটা যেহেতু অল্টারনেট কন্টেন্ট নয় তাহলে আমাকে নো করে দিতে হবে। এরপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে আমাকে টাইটেলটা দিতে হবে। টাইটেলটা আমি কোথায় পাবো, যেটা টাইটেলটা মোস্ট ইম্পর্টেন্ট, টাইটেলটা কোথায় পাবো? টাইটেলটা পাওয়ার জন্য আমাকে টেলিগ্রামে যেতে হবে। এখানে আসলাম টেলিগ্রামে আসার পরে VFX Mukul Tech এখানে আমি আসবো। VFX Mukul Tech এখানে আসলাম। এখানে আসার পরে যে ভিডিওটা রয়েছে, স্যাম্পল ভিডিও রয়েছে, তারপরে গ্রিন স্ক্রিন ভিডিও রয়েছে। এবার এখান থেকে আমি জাস্ট টাইটেলটা হচ্ছে কপি করব। এই টাইটেলটা এখানে কপি করলাম। কপি করার পরে আমি এখানে হচ্ছে টাইটেলটা হচ্ছে বসিয়ে দেবো। টাইটেলটা বসিয়ে দিলাম, ব্যাস, আর কিচ্ছু আমাকে করতে হবে না। আমি এটা আপলোড করব না, আনলিস্টে রেখে এটা হচ্ছে আপলোড করব, ঠিক আছে। একবারে আমি এখানে পাবলিশ করব না। তো আমার ভিডিও আপলোড করা হয়ে গেছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে YT স্টুডিওতে আসবো। YT স্টুডিওতে আসলাম। YT স্টুডিওতে আসার পরে আমি এখানে আসলাম, কন্টেন্ট আসলাম। ওকে, আপলোড হচ্ছে। আপলোড হওয়ার জন্য আমাকে কি করতে হবে, কিছু করতে হবে না, জাস্ট এখানে হচ্ছে পেন্সিল বাটনে ক্লিক করলাম। এখানে শুধুমাত্র এডিট করব। এডিট কি করব, টাইটেলটা আমি দিয়ে দিলাম। টাইটেলটা আমি আপলোড করার সময় দিতে পারি বা এখানে এসে আমি টাইটেলটা দিতে পারি। এবার যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ডিসক্রিপশন। আমি এই ভিডিওর জন্য কোনো রকম ডিসক্রিপশন দিব না। হ্যাঁ, এই ভিডিওগুলো ভাইরাল করার জন্য কোনো রকম ডিসক্রিপশনের প্রয়োজন নেই, কোনো রকম ট্যাগেরও প্রয়োজন নেই, যা সেখানে শুধু টাইটেলটা দেবো। এরপরে যেটা আছে সেটা অল্টারনেট কন্টেন্ট, সেটা তো করাই আছে, সেটা নো করা আছে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে পাবলিশ করব। তো পাবলিক করার আগে আমি টাইমটা শিডিউল করে নেব, মানে কোন টাইমে পাবলিশ করতে হবে। তো এই ভিডিওটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে যে সময় পাবলিশ করলে ভিডিওটা ভাইরাল হয় সেই সময় আমাকে ভিডিওটা এটা পাবলিশ করতে হবে। তাহলে আজকে 27 তারিখ, এটা 28 তারিখ হচ্ছে ভিডিওটা আমি পাবলিশ করবো। কয়টার সময়? সন্ধ্যা 6:30-এ আমি ভিডিওটা পাবলিশ করব। তাই টাইমটা আমি শিডিউল করে দিলাম, এবার সেভ করে দিলাম। তার মানে শর্ট ভিডিও আমাদের ভাইরাল করার জন্য শুধু ভিডিও ভালো করে বানালেই হবে না, টাইটেল দিলে হবে না, আমাদের টাইমটা ইম্পর্টেন্ট। যদি তুমি ভিডিও আপলোড করার সঠিক সময়টা যদি জেনে যাও তাহলে তোমার ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, ভিডিও ভাইরাল হবেই। তো এটা ছিল হচ্ছে ভিডিও এডিটিং। তো ভিডিও এডিটিং কী করে করতে হয়, আপলোড কী করে করতে হয়, আমি তোমাদের হচ্ছে সব কিছু দেখিয়ে দিলাম। তো এইরকম করে তোমরা যদি ভিডিও বানাতে পারো এবং আপলোড করতে পারো, বেশি না, রোজ একটা করে ভিডিও যদি আপলোড করতে পারো তাহলে তোমাদের চ্যানেল রকেটের মতো গ্রো হবে, আর সাবস্ক্রাইবারও বাড়বে, আর চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে।
তাহলে এই ভিডিওটা শুধুমাত্র কপি পেস্ট করে তোমাদের চ্যানেলে আপলোড করতে হবে। এবার তোমাদের চ্যানেল নতুন হোক পুরনো হোক, এই ভিডিওটা আপলোড হচ্ছে করলেই তোমরা দেখতে পাবা যে ভিউজ কেমন করে বাড়ছে। যদি এই ভিডিওটা আপলোড করার পর তোমাদের চ্যানেলটা বা তোমাদের যে ভিডিওটা যদি গ্রো করে, ভিডিওটা যদি ভাইরাল হয়, মানে আগের যে ভিডিওগুলো তোমাদের চলতো না, যে ভিডিওগুলো জিরো ভিউজ আসতো, সেই প্রবলেমটা যদি না থাকে, তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এবং হচ্ছে বেল আইকনটা প্রেস করে দিও। আর ইউটিউব সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ হচ্ছে মেসেজ করো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে নিচে দিয়ে দেবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এটা ছাড়া আমার একটা পেড গ্রুপ রয়েছে যেখানে আমি প্রতিদিন এই ভিডিওগুলো আপলোড করি, আর সেখানে স্যাম্পল ভিডিও থাকে, গ্রিন স্ক্রিন ভিডিও থাকে এবং সাথে টাইটেল থাকে, যেখান থেকে তোমরা হচ্ছে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারবে এবং তার সাথে নিজের চ্যানেলটা গ্রো করতে পারবে। এবার যদি তোমরা আমার পেড গ্রুপে যদি জয়েন করতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এবার সেখানে আমি হচ্ছে সমস্ত কিছু ডিটেলস হচ্ছে বলে দেবো। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।